হে এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। দিনটি ছিল রবিবার। রবিবারে একটা সেমিনার ছিল আমাদের এখানেই, আর সেখানে আমি আমন্ত্রিত ছিলাম আর কি। তো যেহেতু আমাকে ডাকা হয়েছিল অ্যাজ এ গেস্ট, তো আমিও গেছিলাম, কিন্তু আমি একা যাইনি, আমি আমার ভাগ্নিকে নিয়ে গিয়েছিলাম। আর দুজন আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই, তখন কটা বাজে, মোটামুটি 12টা বাজে। তো আমরা ভাবলাম সেমিনার যেহেতু অনেকটাই সময় নিয়ে হবে, ওখানে যা কিছু আর কি, তো একটু চা খাওয়া যাক। চা খেয়ে কিন্তু আমরা দুজন ভিতরে ঢুকে পড়লাম। আর এই হচ্ছে সেমিনার হল। এটা বেশ সুন্দর ছিল। আমি প্রথম এখানে গেছিলাম। আর একটু আমন্ত্রিত পেলে বা নিমন্ত্রণ পেলে কার না ভালো লাগে? I hope সকলের ভালো লাগে, এটা নতুন করে বোঝানোর কিছু নেই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর চারিদিকের, বেশ মানুষে পুরো হলটাই।
রঞ্জি ট্রফি খেলছে এবং দল যখন
তারপরে আমাকেও একটা মেডেল দেওয়া হয়েছিল আর কি। এবার খুব ভালো লাগছিল। নতুন করে একটা নতুন কিছু অভিজ্ঞতার সঞ্চয় বলতে পারো, বা নিজেকে সম্মানিত করলে কার না ভালো লাগে, সবার ভালো লাগে, সেরূপ আমারও খুব ভালো লেগেছিলো। আর সেই দিন আমি পরে গিয়েছিলাম একটা কী কালার, একটা অ্যাশ কালার একটা কুর্তি, তার সাথে এখন শীতের সময় যেহেতু বুট পরলে হতো, কিন্তু পরে যাইনি, শু পরিনি, আমি এমনি স্যান্ডেলই পরেছিলাম, অবশ্য সেটা মোজা পরেছিলাম আর কি। একটা ankle length white colour pant ছিল, আর একটা স্কাই ব্লু এরকম একটা ওভার সাইজড একটা ব্লেজার ছিল, আর গলায় একটা স্কার্ফ ছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্লেজার তো আমার প্রফেশনের সঙ্গে আমাকে পরতে যেহেতু হয়, আর তাছাড়া আমার ব্লেজার পরতে কিন্তু বেশ ভালো লাগে। আর সেই দিন চুলটাকে একটু মানে বেঁধে রেখেছিলাম আর কি, কোনো পনিটেল, মানে হালকা করে একটু তুলে পনিটেল করেছিলাম, পরে আবার খুলে দিয়েছিলাম। বুঝতে পারছো, চুল খুললে আর কি ছবিটা আমার মনে হয় যেন অনেক ভালো লাগে আর কি। তো সেখানে অনেকের সাথে পরিচয়, সবার সঙ্গে নতুন নতুন করে দেখা, নিজে মেডেল নেওয়া, তারপরে এটা মেনলি যেটা ছিল একটা modicare-এর প্রোগ্রাম ছিল। তো এখানের কিছু মানুষজনের সঙ্গে আমার বেশ ভালোই চেনা জানা আছে। আর আমি এখানে এর আগে কখনো যাইনি, প্রথমেই গেলাম, আমাকে যেহেতু ডাকা হয়েছিল এটা দেখার জন্য, তাই আমি আরও গেছিলাম। আর অনেক মানুষজনের এতটা কোলাহল, খুব ভালো লেগেছিলো। নতুন নতুন জায়গা থেকে নতুন নতুন মানুষ এসেছিলো, সব মিলিয়ে আমার বেশ ভালো লেগেছে। তো দেখো আর এখানে কী কী হচ্ছে না হচ্ছে।
আর হিংসা, এই তিনটে জিনিস যেন আমাদের মধ্যে না ঢোকে। এবং আপনারা
তারপর যেটা হয়েছিল, যারা এই কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যারা ভালো ভালো কাজ করেছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিলো, সার্টিফিকেট শুরু থেকে শুরু করে কত কিছু সম্মানিত করা হচ্ছিলো। আমার ভীষণই ভালো লেগেছে এখানে। আর এক কথায় যদি বলি, আমার মনে হয় সব কিছুর সঙ্গেই মোটামুটি তুমি যুক্ত থাকো বা না থাকো সেটা ম্যাটার করে না, কিন্তু জ্ঞান সঞ্চয় করতে না সেটার কোনো মানে কী বলবো, সেটা করা যেতেই পারে। তুমি সেই জায়গায় থাকো বা না থাকো, কিন্তু জ্ঞান তো সঞ্চয় করা যেতেই পারে। তোমাদের কি মনে হয়? আর ব্যাকগ্রাউন্ডে এত মিউজিক চলছিল, সেগুলো আমি সব অফ করে দিয়েছি, তা না হলে তখন সমস্যা হয়ে যাবে। যাই হোক, এইভাবেই প্রোগ্রামটা ছিল। প্রায় 2.5 ঘন্টা না 3 ঘন্টা মতো চলেছিল, কোনো ব্রেক ছিল না, এক টানা। কিন্তু বিশ্বাস করো, একটুও মনে হয়নি যে বোর লাগছে, কেননা ভীষণ ভালো লাগছিলো। আমার কাছে যেহেতু নতুন ছিল আর তাই আর কি। আমার যেতে যেতে দেরি হওয়ার কারণেই আমি প্রথমে সামনের দিকেই বসেছিলাম, পরে আমি একবার মিডলে বাইরে বেরিয়েছিলাম একটু চা খাওয়ার জন্য। এমনি শীতের সময়, তার উপরে সকালে তো খুবই হালকা খাবার খেয়ে গেছিলাম, তো আমার খিদে পেয়ে গেছিলো, তো আমি একটু বাইরে গেছিলাম। তারপরে আমি আর দেখলাম যে আমার সিটে অন্য একজন বসে নিয়েছিল, তাই আমি আর নতুন করে আমি আর পিছন দিকেই চলে এসেছিলাম। এই হলো ব্যাপার।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would,
পরিবর্তন, অভ্যাসের পরিবর্তন। এবার সেই অভ্যাসের পরিবর্তন আমরা নিজেদের মধ্যে ঘটাবো।
I would,
এবার কিভাবে, সেটা হচ্ছে যে আমরা প্রথমত প্রত্যেকজন এই হলে যারা যারা আমরা প্রেজেন্ট রয়েছি, প্রত্যেকজন আমরা যেভাবে চলছি, এখানে প্রত্যেকজন হয় সার্ভিস হোল্ডার রয়েছে, অথবা দেখা যাবে কেউ ব্যবসা করছেন, কেউ হয়তো চাষবাসের সঙ্গে যুক্ত আছেন, কিন্তু আমরা তথাকথিত যে জীবনে আমরা রয়েছি সেই জীবনে কি আমরা খুশি?
I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well. And I know that you're right, and you should know it.
খুশি না। আমরা কি luxury life avail করছি?
Been gone for way too long.
না। তাহলে আমরা কোনো কিছুই কিন্তু করছি না।
If I could lay down beside you, I would, I would.
যেমনভাবে আমরা চলার তেমনভাবেই চলছি। সেই চলার পরিপ্রেক্ষিতে কোনো রকমভাবে অল্প oxygen নিয়ে আমরা বেঁচে রয়েছি।
When nothing really matters, that's all I wanna do.
কিন্তু এই প্ল্যাটফর্মে Biswajit the তিনি বুঝেছিলেন যে না, আমি যে মোটা মোটা ব্যবসা করছি, মোটা মোটা Meanings বড় বড় ব্যবসা, সে ব্যবসায় traditional ব্যবসা, যে ব্যবসার মধ্যে দিয়ে হয়তো কিছুদিন খুব ভালো থাকবেন, একটা জেনারেশন হয়তো ভালো থাকবে, কিন্তু এমন উনি মাথাতে নিয়েছেন যে না, আমার পরিবর্তন যদি আমি ঘটাতে পারি তাহলে আমার ফ্যামিলি, আমার মিসেস, আমার মেয়ে এবং তার পরবর্তী জেনারেশনটা অন্ততপক্ষে 3-4 পুরুষ এখান থেকে বসে বসে সুন্দর করে।
I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. Even if you're gone, I won't forget you. All I know, what I need, and that ain't changing. Even if you're gone, I will remember you're all I know, what I need, and that ain't changing. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would.
করতে যাবে। হ্যাঁ, প্লিজ যারা বাইরে আছো তাড়াতাড়ি ঢুকে যাও, যারা বাইরে আছো তাড়াতাড়ি ঢুকে যাও। আর যারা যারা ফটো তুলেছেন সবাই গ্রুপে পোস্ট করবেন, যাতে সবাই সবার ফটো দেখতে পায়, ঠিক আছে? সবাই গ্রুপে পেস্ট করবেন প্লিজ।
তারপর প্রোগ্রাম শেষে আমি বেরিয়ে এলাম, মানে আমরা বেরিয়ে এলাম। খুব ভালো একটা অভিজ্ঞতা সঞ্চয় হলো আর কি। আশা করছি তোমাদেরও ভালো লেগে থাকবে। ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবে, তাহলে অন্তত বুঝতে পারবে যে আমি যদি বলে থাকি যে modicare প্রোডাক্টসগুলো, প্রত্যেকটা প্রোডাক্টস আমার খুব ভালো লেগেছে। আজকাল তো সব কিছু কি ডাইরেক্ট সেলিংটা আমাদের জন্য বেস্ট একটা অপশান, because direct selling হলে কি বলো তো, কোনো ভায়া থাকছে না। যখনই কোনো মিডিয়েটার থাকবে আমাদের জন্য, সবসময় মিডিয়েটার না ঠিকঠাক কাজ মানে সেই অর্থে হয় না, কিন্তু যদি আমরা ডাইরেক্ট আমরা কোম্পানি থেকে নিজেরাই কিনতে পারি, সেক্ষেত্রে আমরা বুঝবো, কোম্পানি বুঝবে, লস হলো কি লাভ হলো, জিনিসটা কত পার্সেন্ট কি পেলাম না পেলাম। আর আমি যেটা একটা জিনিস বুঝলাম যে আমি যদি জিনিস পারচেস করি আর সেখানে ধরো আমি 1000 টাকা যদি জিনিস কিনে থাকি, সেখানে আমি 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছি। প্লাস আমি এই করতে করতে একটা 6 মাসের জন্য এক বছর যদি আমি কন্টিনিউ একটা সমান মানে ভালোভাবে, আমাদের তো দৈনন্দিন জীবনে কত কিছু লাগে, সেই বাজারগুলো যদি করে থাকি, তাহলে কি 6 মাসের মানে আমরা যদি এক বছর বাজার করে থাকি তাহলে এক মাসের জন্য আমরা একটা কুপন কার্ড ফ্রি পাচ্ছি আবার মানে বাজার করার জন্য আর কি। না, আমি একটু মানে গুলিয়ে ফেললাম এখানে। 6 মাস যদি আমরা ভালোভাবে বাজার করি তাহলে কি এক মাসে আমরা ফ্রি পাচ্ছি, আবার তার উপরে আবার বোনাসও থাকছে। উপরন্তু মানে যেটা হচ্ছে আমরা এখানে ডাইরেক্টর হতে পারবো বা এক্সিকিউটিভ ডাইরেক্টর হতে পারবো, ডায়মন্ড, প্লাটিনাম, কত কত প্ল্যাটফর্ম আছে। প্লাস এখান থেকে গাড়ি থেকে শুরু করে বাড়ি, অনেক কিছু। শুধুমাত্র একটু পেশেন্স লাগবে, পেশেন্স ছাড়া কোনো কিছুই হয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি এখানে কোনো কনসালটেন্টও নই, আমি একটা কাস্টমার। আমি কাস্টমার হিসাবে অনেকগুলো জিনিস, মধু থেকে শুরু করে কফি থেকে শুরু করে পেন অয়েল, তার বডি লোশন, তার আমাদের জীবনে যা যা কিছু লাগে, এখানকার লিপস্টিক এত ভালো কি বলবো, তার থেকে শুরু করে মেকআপগুলো আরবান কালারের প্রত্যেকটা মেকআপ কিন্তু যথেষ্ট কস্টলি, একটু কস্টলি হলেও কি না মানে জিনিসগুলো ভালো। আমার যেহেতু খুবই কী বলবো সেন্সিটিভ স্কিন, সেই স্কিনে এখানকার modicare প্রোডাক্টসগুলো মানে যথেষ্ট ওয়ার্ক করছে। আমি পুরোপুরি অ্যামেজড হয়ে যাচ্ছি যে সত্যি আমি এখানে কেন কিনবো না, যদি আমার ভালো হয় তাহলে আমি কেন নেব না। এখানে আমাকে ওরা ডেকেছিল বা আমাকে ইনভাইট করেছিল, গেছিলাম বলে যে ওদের প্রশংসা করছি এমনটা না, প্রোডাক্টসগুলো জেনুইনলি ভালো। তোমরা চাইলে অবশ্যই তোমরা পারচেস করতে পারো বা তোমরা এর সঙ্গে যুক্ত হতে পারো এই কোম্পানির সাথে অ্যাজ এ কনসালটেন্ট। তবে আমি বলবো আগে একটা ক্রেতা, আগে একটা কাস্টমার হিসাবে তোমরা এই করো যে না, এই আমি হয়তো মাসে 500 টাকা আমি ইনভেস্ট করছি কিছু কিছু প্রোডাক্টস, যেমন কফি নিতে পারো, নারিকেল তেল নিতে পারো, একটা কোলগেট নিতে পারো, এগুলো তো নেওয়া যেতেই পারে, একটা ফেস ওয়াশ নিতে পারো, এগুলো নিতে পারো। কিছুদিন আগে আমার একটা ভাগ্নে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো, যার নাম নাসিমা, তার মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তার মানে এমন নয় যে তোমার মুখে যদি একেবারে কী বলবো প্রচুর পিম্পলস হয়, কেননা হরমোনাল ডিসব্যালেন্স, রাতের ঘুম, ফুড, হ্যান ত্যান হাজার কীর্তির কারণে, আমি যেহেতু ভুক্তভোগী আমি জানি বিভিন্ন কারণে হতেই পারে, সেই সব মুখে হাবিজাবি যদি থাকে সেগুলোতে কিন্তু ভালো করবে না, কিন্তু নর্মাল যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি একটা বেটার রেজাল্ট তো অবশ্যই পাবে। আর যেহেতু প্রোডাক্টসগুলি ভালো, নো ডাউট তোমরা ইউজ করতেই পারো। বেশি না 500 টাকা ইনভেস্ট করে দেখবে, যদি মানে মনে হয় যে ওয়ার্ক করছে, এফেক্টিভ আছে, দেন তোমরা পারচেস করো, আর যদি না হয় তাহলে পারচেস করো না, কেননা সেই তো পারচেস করতেই হয়। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। তারপরে আমরা গেছিলাম একটু করে মেলাতে, তেহট্টে মেলা চলছে, তো আমরা ভাবলাম, আর আমার নাগরদোলা চড়তে ভীষণ ভালো লাগে, নাগরদোলা চাপলেই আমার পুরনো স্মৃতি মনে পড়ে যায়। ছোটোবেলায় যখন টিউশন যেতাম ওখানে মেলা হতো, আমরা চাপতাম বন্ধুরা, মানে বন্ধু বান্ধবী যারা ছিল বা তারা সবাই মিলে আর কি। এখানে আমি 50 টাকা করে টিকিট আমি দুবার চেপেছি, আর আমি একাই চেপেছিলাম। তখন কেউ, আমি যখন চেপেছিলাম একটা সিঙ্গেল পার্সন অবধি ছিল না, আমি একাই বললাম তুমি ঘোরাও, যত জোরে পারো ঘোরাও। ওরা বলছে আপনার ভয় লাগবে না? না ভয় লাগবে না, তোমরা ঘুরিয়ে যাও আর কি।
মানে কতটা কথাগুলো বলতে বলতে আমি এক্সাইটেড হয়ে যাচ্ছি, মানে এক্সাইটমেন্ট লেভেলটা এতটা বেড়ে গেছে আর কি। যাই হোক, আমার খুব ভালো লেগেছিলো। নাগরদোলা চাপলাম, তারপরে ওখানে স্প্রিং রোল খেলাম, তারপরে ঘুগনি খেয়েছিলাম। এই যে দেখো spring potato roll, sorry. যাই হোক, এই যে এটা 20 টাকা করে দাম ছিল, তো আমি বললাম যে একটু মেয়োনিজ কম দেবেন, একটু সস কম দেবেন, এমনি যেটা আলু ফ্রাইটা সেটাই ভালো লাগছিলো। ফুচকা খেয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম। আর কত সুন্দর মেলাটা, কার না ভালো লাগে, মেলা তো ভীষণ ভালো লাগে। বাড়িতে আসার সময় আমি দুটো কন্টেনার নিয়েছিলাম, যেটা কিনা কাচের, আর কাচের কন্টেনারগুলো না মেলাতে দাম অনেক কম পাওয়া যায়, অনেক কম পাওয়া যায়। 40 টাকা করে আমি এর আগে যখন গেছিলাম তখন দুটো এনেছিলাম ঘি রাখার জন্য। আর চা পাতা দেখবে তোমরা কাচের কন্টেনারে রাখবে, যে কোনো জিনিসই কাচের কন্টেনারে রাখলে কি ভালো থাকে জিনিসটা প্লাস্টিকের তুলনায় আর কি। আর এই দেখো আমি নাগরদোলায় চেপে আছি, কি বলবো, সেই সময় মনে হচ্ছিলো ও আমি কত হ্যাপি মানুষ, একা একা স্প্রিং পটেটো রোল খাচ্ছি আর নাগরদোলা ঘুরছে, কী সুন্দর একটা অনুভূতি ছিল সেই সময়ে। হয়তো আমি ততটা এখন বলতে পারছি না, কিন্তু সেই সময় দারুণ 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 লেগেছিলো। যাই হোক, তারপরে কি কাপ প্লেট নিয়েছিলাম, তারপরে লাস্টে বাদাম জিলিপি, মানে মেলার যেগুলো না হলেই না, জিলিপি বাদাম, তারপরে আরও কিছু ভাজাভুজি, হ্যান ত্যান রোল, এটা সেটা তো থাকবেই, সব কিছু মিলে মিশিয়ে কিনে মানে কেনাকাটা করার পরে রাত হয়ে গেছিলো। আর আমাদের তো আজকে সে সময় তো লাঞ্চ করেছিলাম না, তাই এই খাবারগুলো খেয়েছিলাম। লাঞ্চ ছিল না, কেননা আমাদের যে প্রোগ্রামটা ছিল সেখানে আমাদেরকে স্ন্যাক্স দেওয়া হয়েছিল। আর আমি বাড়ি থেকে তো খেয়ে গিয়েছিলাম ওই যে এই সেমাইটাকে আমি রান্না করেছিলাম সবজি দিয়ে। তো এই তো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আমাকে জানাবে যে আমার এখন কিন্তু প্রতিনিয়ত আমি ব্লগ দেওয়ার চেষ্টা করি, ইনফ্যাক্ট দিচ্ছি। যদি ভালো লেগে থাকে পাশে থেকো। আর কি, টাটা।